একদম চুপ, একদম চুপ। তুমি অনেক শাসাইছো, অনেক সময় বলেছে, একদম ঢুকাইয়া দেবো, জিন্দিগি হারাম করে দেবো। ভাই বোন শুদ্ধ সব ধ্বংস যদি আমি প্রতিশোধ দিতে চাই, আমি প্রতিশোধ দিলে ধ্বংস হয়ে যাবি, ধ্বংস হয়ে যাবি।
দেখেন, ওনার সাথে আমি কোনো কথা বলছি?
অনেক চুপ না, না।
পাগলও বোঝে কারা আগামী দিন ক্ষমতায় আসবে, কিন্তু কিছু কিছু তথাকথিত বুদ্ধিজীবী, তথাকথিত রাজনীতিবিদ, তথাকথিত বিশেষ মহল মনে করে তারাই ক্ষমতায় আসে। মামলা এবং তথাকথিত সাজা বিএনপির অসংখ্য নেতাকর্মীকে মামলায় জড়িয়ে সাজা অথবা জেলখানায় আবদ্ধ করা।
হ্যাঁ, আমি অবশ্যই আমার বাবার হত্যা বিচার চাই। আমাদের এতিম বানায় ফেলছে, আমরা কোথায় থাকবো? আমার বাবাটা কিভাবে নিষ্ঠুরভাবে আঘাত করছে, পাথর দিয়ে কিভাবে মারছে, কিভাবে রাস্তায়
আমি আমার বাবার যারা হত্যা করছে আমি তাদের বিচার চাই, তাদের ফাঁসি চাই। আমাদের এতিম বানাইছে, আমরা এখন কোথায় যাবো? আমার বাবাকে নিষ্ঠুরভাবে মারছে, আমার বাবার এই ব্যবসার জন্য মারা ফেলাইছে, আমার বাবার টাকা চাইছে, আমার বাবা বলছে আমি এত কষ্ট করে এই করছি আমার সন্তানের জন্য, আমি তোদের কেন দিব? সেই জন্য আমার বাবাকে এরকম নির্মমভাবে হত্যা করছে।
এটা নৃশংস একটা হত্যাকাণ্ড হয়েছে, এটার নিন্দা জানানোর ভাষা আমাদের নেই। আমাদের দলীয় অবস্থান সবসময় আমরা এই সমস্ত অনাচারের বিরুদ্ধে জিরো টলারেন্সে আছি। আমাদের এই পর্যন্ত দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে হাজারে হাজারে আমাদের নেতা কর্মী সমর্থক, যার বিরুদ্ধেই যেখানে আমরা তদন্ত করে এই সমস্ত শৃঙ্খলা বিরোধী কর্মকাণ্ডের তথ্য পেয়েছি, সাথে সাথে আমরা ব্যবস্থা নিয়েছি। কিন্তু বিভিন্ন বিচ্ছিন্ন ঘটনারও দায় দায়িত্ব দলের উপরে চাপানোর একটা অপরাজনীতি আমরা দেখতে পাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিএনপি একটি কথা বলেছেন, বিগত দিনে যে কথাগুলো বলেই থাকেন। বিএনপি বলেছিলেন যে কোরআনে রাজনীতি নাই, ঠিক তেমনি বিএনপি রাজনীতির সঙ্গে সন্ত্রাস বর্বরতার কোনো সম্পর্ক নেই। এই কথাটি মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, যিনি বলেছিলেন কোরআনে রাজনীতি নেই। আবার একই অবস্থায় এখানে বলছেন সালাউদ্দিন আহমেদ, অর্থাৎ বিএনপির এখন স্থায়ী কমিটির সদস্য, তিনি বলেছেন কি বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠন কোনো অপরাধীর সঙ্গে কখনোই প্রশ্রয় দেয় না, অপরাধীকে প্রশ্রয় দেয় না, কোনোদিন দেবেও না। এক্ষেত্রে বিএনপির অবস্থান জিরো টলারেন্স। ওবায়দুল কাদের চলে গেছে, কিন্তু সালাউদ্দিন কাদেরকে রেখে গেছে। আপনারা বুঝতেছেন বিষয়টি? ওবায়দুল কাদের চলে গিয়েছে, কিন্তু সালাউদ্দিন কাদেরকে রেখে গিয়েছে, মির্জা ফখরুলকে রেখে গিয়েছেন, মির্জা আব্বাসকে রেখে গিয়েছেন, রুহুল কবির রিজভীকে রেখে গিয়েছেন। আপনার ভিডিও শুরুতে দেখেছেন না, হাজারে হাজারে লোককে তারা কি করেছেন, বহিষ্কার করেছে।
বহিষ্কার করা কি সমাধান নাকি? এটা কি কোনো সমাধান? এরপরে কি বলছে, থানায় ঢুকছেন মামলা করার জন্য অন্যায়কারীদের বিরুদ্ধে, বিএনপি নেতা সেখানে যে হুমকি দিচ্ছে, থানার মধ্যে যে পুলিশের সামনে যে হুমকি দিচ্ছে। কত বড় নির্বোধ জাতি আমরা, কত বড় অভাগা। রাজনীতির এই মঞ্চস্থ তৈরি করে জনগণকে ফুটবল বানিয়েছে, মানে রাজনৈতিক দলগুলো জনগণকে মনে করছে ফুটবল, এদেরকে নিয়ে খেলতে হবে। শুধু যখন আওয়ামী লীগ আসবে খেলবে, বিএনপি আসবে খেলবে, এই খেলাই মধ্যেই মগ্ন থাকবে। এটা হচ্ছে বাংলাদেশের মব বাহিনী তৈরি হয়েছে, আর এটা হচ্ছে বাংলাদেশের কালচার। দেশপ্রেম, এটা দেশপ্রেম, এটাকে দেশপ্রেম বলে। তারা স্বাধীনতার পক্ষে, আবার মুক্তিযোদ্ধার পক্ষে, আবার দেশপ্রেম অন্তরে ধারণ করে লালন করে। তাই তারা মানুষের কাছে লুটে পুটে চাঁদাবাজি করে, হত্যা করে, গুম করে, খুন করে, ডাকাতি করে মানুষকে হত্যা করছে। এত কিছু করেও বলছে যে বিএনপি জিরো টলারেন্স। মানুষকে মূল্যায়ন করতে শিখতে হবে। রাজনীতি করতে গেলে জনগণ কি বলছে, জনগণের পালস বুঝতে হবে, কি করছে, কেন চাচ্ছে, কি হাজারো কেন নিয়ে বুঝতে হবে। জনগণের ভোগবিলাসী না, জনগণের সুবিধা নিয়ে কাজ করতে হবে। কিন্তু আমাদের দেশে রাজনীতি যারা করে তারা দেশপ্রেম বলে ঠিকই, কিন্তু দেশের বারোটা বাজিয়ে দেয়। দেশের টাকা, অর্থ সম্পদ লুট করে বিদেশের মাটিতে নিয়ে যায়, যে কখন এদেশ থেকে আমাকে তাড়াবে, কখন আমি স্বৈরতন্ত্র হয়ে দেশ থেকে বিতাড়িত হব, তখন যে ওই দেশে যেয়ে থাকবো, বিভিন্ন দেশে, কানাডায় থাকবো, যুক্তরাষ্ট্রে থাকবো, আমেরিকায় থাকবো, লন্ডনে থাকবো, বিভিন্ন জায়গায় যেয়ে থাকবো, আমার তো কোনো সমস্যা হবে না। তখন তো আমার বাড়ি, গাড়ি, অর্থ সম্পদ, নারী সব কিছু থাকবে। দেশপ্রেম কিন্তু এটাই আমরা বুঝি, দেশপ্রেম এটাকে বলে। গতকালকে একজন বিএনপির দায়িত্বশীল, সে বলছে যে চাঁদাবাজি করছি না তো, এটা তো একটি সিস্টেম, এটা তো নিয়ম, সব দলই করে, জামাত ইসলামই করবে। আমি বললাম কিভাবে করবে? তা বলতেছে জামাত ইসলাম ক্ষমতা আসলে করবে, এখন ভালো থাকতেছে। আবার তারাই বলতেছে যে অন্য ইসলামিক দলদের বলতেছে তারা ধর্ম ব্যবসায়ী, ধর্ম নিয়ে ব্যবসা করে। আরে অন্য ইসলামিক দল তো ধর্ম নিয়ে ব্যবসা করে না, ধর্মীয় রাজনীতি করে। তারা ক্ষমতায় যেতে চায় না, কোরআনকে ক্ষমতায় নিতে চায়। এই কথাগুলো বুঝতে এত কঠিন মনে হয় কেন? এই জন্য তো বলে বিএনপির নেতাকর্মীরা, দায়িত্বশীলরা, যে কোরআনের রাজনীতির কোনো শব্দ নেই, রাজনীতির কোনো ব্যাখ্যা নেই, রাজনীতি কোরআনে থাকবে কেন? রাজনীতি যদি কোরআনে না থাকে, complete code of life Islam, পরিপূর্ণ জীবন ব্যবস্থা যদি হয় ইসলাম, তাহলে পরিপূর্ণ জীবন ব্যবস্থার বাইরে কি রাজনীতি?
আর এই মব বাহিনী হত্যা করা হলো, যাকে যে সোহাগকে হত্যা করা হলো, যে চাঁদ মিয়াকে হত্যা করা হলো, আর গতকালকে আরও কয়েকজনকে কুপিয়ে হত্যা করা হলো, নিজের দলকে, দলের মধ্যে দুদল গ্রুপিং করে সংঘর্ষ হলো। এই যে বাচ্চারা কাঁদছে তাদের পিতাকে হারিয়ে, কে দিবে এদের দায়? কে নিবে দায়? কে এদের বুঝ দিবে? কাকে ডাকবে এরা পিতা বলে, আব্বা বলে, বাবা বলে, কিভাবে ডাকবে? যে মা হারিয়েছে সন্তানের পিতাকে, স্বামীকে, সে মাকে কিভাবে বুঝ দিবে? একটি দলের 5ই আগস্টের পরে এক বছর যেতে পারে নাই, তাদেরকে 3500-4000-এর মতো মানুষকে বহিষ্কার করতে হয়েছে। 150-60 জনের বেশি মানুষ খুন করেছে নিজের দলের মানুষকে। সেই দল বলছে যে জিরো টলারেন্সে আছি আমরা। ওবায়দুল কাদের গেছে, কিন্তু সালাউদ্দিন কাদের তো আছে, যেটা আপনাকে প্রথমেই বলেছি। সুতরাং আজকের বিষয়ে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, ইসলামের পক্ষে আপনাকে আসতে হবে, কোরআনের পক্ষে আসতে হবে। কারণ কোরআন এবং সুন্নাহ ছাড়া জীবনেও শান্তি এনে দিতে পারবে না। মানব রচিত কোনো মতবাদ শান্তি দেবে না, দেবে না, এবং সেটা কুফরি মতবাদ। আপনাকে যদি বাঁচতে হয়, আপনাকে যদি সমাজ পরিচালনা করতে হয়, সমাজকে সুন্দরভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে হয়, ইসলামিক অনুশাসনে এদেশ কায়েম করতে হবে, এ ভূখণ্ডকে পরিচালিত করতে হবে, তাহলে আপনি পাবেন শান্তির একটি সুবাতাস বয়ে যাবে। আপনার মধ্যে দিয়ে নীতি নৈতিকতা সব কিছু থাকবে, আপনার কোনো কমানই লাগবে না তখন। আপনি যখন নীতি নৈতিকতার মধ্যে চলবেন, থাকবেন, নির্ধারণ করে দিবেন, তখন সেই কমান্ড চলতে থাকবে। কোরআন এমন একটি সংবিধান যেটা রান্নাঘর থেকে সংসদ ভবন পর্যন্ত প্রত্যেকটি কাজের হুকুমত রয়েছেন, নীতি নিয়ম নির্ধারণ রয়েছে। সুতরাং এ নিয়ে কোনো চিন্তা হওয়ার কারণ না। এই জন্য আসুন ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, রসুলের সুন্নাহ আদর্শের পক্ষে আমরা বাস্তবায়ন করি। যে কাজ করলে দেশের মানুষ, দেশের সমাজ, এদেশের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, অবুঝ মানুষ, নিরপরাধ মানুষ সুস্থ থাকে, শান্তিতে থাকে, ভালো থাকে, সেই পথে আমরা আসি। আসুন আমাদের সকলকে ঐক্যবদ্ধ হই, ইসলাম মানবতার জন্য, কল্যাণের জন্য কাজ করি। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।